উড়ে মারে উড়ে মারে, কি আমি অনেকক্ষণ তো আরাম পেলাম। ওরে মারে, ওরে বাবা রে, কি গরম যে পড়েছে রে, এত গরম পড়েছে মনে হচ্ছে আমার গায়ের মাংসগুলো সব সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে একা এই হাড্ডি থেকে মাংসগুলো ঝরে পড়ে যাবে আর আমি কঙ্কাল হয়ে মরে যাব। কি যে করি, আশেপাশে তেমন গাছও দেখা যাচ্ছে না। এই মানুষেরা এই গাছগুলো কেটে কেটে আর গাছ লাগাই না, কিভাবে এত গরম ঠেকবে, কি যে করি। হ্যাঁ, ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছি, ওইখানে একটু বসে কিছুক্ষণ জিরিয়ে নেই, না হলে আমি মরে গেলাম। আহ, একটু আরাম পেলাম এই শ্যামাতে এসে। বাহ, এখানে তো দেখছি একটি পাথর রয়েছে, এখানটাতে একটু আরাম করে কিছুক্ষণ বসে থাকি, ভালোই লাগবে। ও মা, ই, উ, কি হলো রে বাবা রে, পাথরটা যে মনে হচ্ছে আগুনে একদম পুড়ে গেছে, বসে আমার পাছাও পুড়ে গেল। কি করি কি করি, জ্বালাই মরলাম রে। এই শ্যামাতে পাথর ছিল, তারপরেও এত গরম, পিছন দিয়ে আমার ধোঁয়া বের হচ্ছে রে, ধোঁয়া বের হচ্ছে। আমাকে এখনই কোনো একটা পুকুরে নামতেই হবে। কি করি কি করি, হ্যাঁ ওই যে দূরে একটা পুকুর দেখতে পাচ্ছি, যাই যাই যাই, পুকুর থেকে একটু ডুব দিয়ে আসি, না হলে যে আমার পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কোথায় গেলাম কি করলাম বুঝতেই পারছি না। উড়ে মারে উড়ে মারে, কি আমি করলাম রে, পুকুরে পড়ে আমি আসলেই মরলাম রে। পুকুরে এলাম আমি ঠান্ডা করতে, এখন দেখছি পুকুরের পুরো পানি গরম, মনে হচ্ছে যে সিদ্ধ করে রেখেছে। এখন যে আমার পুরো শরীরটাই পুড়ে যাচ্ছে। কোথায় এলাম কি করলাম কিচ্ছু বুঝলাম না, এত গরম পড়ে গেছে রে বাবা, কোথায় যাব আমি? গাছপালা না থাকলে যে কত সমস্যা সেটা আমরা বুঝতে পারছি, এই মানুষেরা কেন যে বোঝে না।
আরে শিয়াল, আজ মনে হচ্ছে তোমার মেজাজটা অনেক গরম। এই গরমের মধ্যে যদি মেজাজ আবারও গরম করো তাহলে তো খুব বিপদ। কি হয়েছে তোমার বলো তো শুনি।
আরে আর বলো না, বিপদ কি আর সাধে, মেজাজ কি আর এমনি গরম হয়? এই গরমে কোথাও দম জেরানোর জায়গাই পাই না আমি। তারপরে পেলাম একটা গাছ, গাছের নিচে একটা পাথর পেলাম, ভাবলাম অনেক শান্তি করে বসে থাকি। ওমা, পাথরে পাছা রাখতেই পাছা আমার গরমে পুড়ে গেল। ওই পাথর যে এত গরম হয়ে থাকবে আমি কি আর সেটা বুঝতে পেরেছি? তারপরে দৌড়ে গেলাম পানিতে। ওমা, পুরো পানি শুদ্ধ এমন গরমের গরম যে আমার পুরো শরীরই পুড়ে যাচ্ছিল। কোনো মতে উঠে আসলাম। মেজাজটা আমার গরম ছাড়া ঠান্ডা হয় কিভাবে বলো তো? তো তুমি আবার তোমার বাসা ছেড়ে এখানে এলে কেন?
বাসা কি আর বাসা আছে নাকি? এই গরমের মধ্যে বাসায় কি বসে থাকা যায়? গেলাম ডিমে তা দিতে, ও মা দেখি যে ডিম একাই গরম হয়ে গেছে। ডিমের গরমে আমি সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, সেই জন্যই চলে আসলাম। ডিমে আর তা দিয়ে কি হবে, ডিম পেরেই বা কি হবে, ডিম একাই গরমে নষ্ট হয়ে যাচ্ছে, তাই চলে আসলাম বাসা থেকে।
আসলেও তো এটা তো কখনো ভেবে দেখিনি। তোমাদের তো তাহলে অনেক বিপদ। তোমরা ডিম পারছো কিন্তু ডিম থেকে বাচ্চা ফোটাতে পারছো না। এত উঁচুতে তোমরা বাসা বানাও, এই গরমে কিভাবেই বা তোমার ডিমগুলো ভালো থাকে? আসলে অনেক ভাবার বিষয়। যদি অনেক গাছপালা থাকতো তাহলে হয়তো এতটা গরম থাকতোই না। পেয়ে গেছি আইডিয়া। এই তো একটা বরফের খণ্ড, এই বরফের খণ্ডের উপরে বসে থাকবো, আমার পাছা কুল কুল হয়ে যাবে আর আমার শরীর অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। এটাই তো একমাত্র ভালো বুদ্ধি। ওমা, এ যে দেখছি এতটাই হিট, অনেকক্ষণ তো আরাম পেলাম, কিন্তু বরফ এত দ্রুত গলে যাচ্ছে তাতে আর মনে হচ্ছে না যে আমি বরফ এনে কুলোতে পারবো। এভাবে কি আর চলে? কিভাবে যে চলবে আমি তো আর বুঝি না। আমি বরং একটা কাজ করি, আর কেউ কিছু করুক আর না করুক, আমি কিছু গাছ লাগাই। আর তোমাদেরকেও বলি, তোমরা সবাই গাছ লাগাও। গাছ না লাগালে এই গরম থেকে বাঁচতে পারবে না। দিন যত যাবে আস্তে আস্তে বেশি গরমের মধ্যে পড়বে। এবছর তো এভাবে যাবে, পরের বছর যে কি হবে আগে থেকেই ভেবে রাখো। পরের বছর বাঁচার জন্য গাছ লাগাও বেশি বেশি করে।